দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং হচ্ছে যে দুই পক্ষের মধ্যে মধুর ক্যান্টিনের ভিতরে হাতাহাতি করছে। পুরো মধুর ক্যান্টিনের ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা হাতাহাতির মধ্যে অবস্থায় রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে হাতাহাতির ভিতরে একজন নারী শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, তাকে এখন মধুর ক্যান্টিন থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পর পরে কিন্তু হাতাহাতির ঘটনা ঘটছে ঠিক মধুর ক্যান্টিনের ভেতরে। আর অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তারা নতুন যে রাজনৈতিক দল সেটি ঘোষণা করছে এবং দেখা যাচ্ছে যে এখন ব্যারিকেড দিয়েই আমরা দেখতে পাচ্ছি যে আবারও প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু হাতাহাতির ঘটনা ঘটতেছে এবং দুই হাতাহাতিতে জড়িয়েছে। আপনারা দেখছেন দুই পক্ষই আবার হাতাহাতিতে জড়িয়েছে।
কিছুক্ষণ আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা তারা নতুন রাজনৈতিক দলের ঘোষণা করেছে। অন্য পাশে প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা সে রাজনৈতিক দলকে অবাঞ্ছিত ঘোষণা করে তারা আবারও প্রতিবাদ জানিয়ে সামনে এগিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে দুই গ্রুপে আবার মুখোমুখি অবস্থানে। আমরা দেখতে পাচ্ছি যে মধুর ক্যান্টিন থেকে বের হওয়ার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং হচ্ছে যে অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রাইভেট কলেজগুলো যারা এসেছিল, বিক্ষোভ প্রতিবাদ জানিয়েছিল যে তাদের সাথে বৈষম্য করে রাজনৈতিক দলের ঘোষণা হচ্ছিল, ঠিক তারা মধুর ক্যান্টিনের সামনে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল এবং হচ্ছে স্লোগান দিয়েছিল। ঠিক যখনই মধুর ক্যান্টিনের ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কমিটি ঘোষণা করে, তখনই আবার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসে প্রতিবাদ জানায় এবং দুই পক্ষ কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু হাতাহাতি হয় এবং তার মধ্যে আমরা দেখতে পেরেছি যে বেশ কয়েকজন আহত হয়েছিল।
আমাদের ক্যাম্পাস।